কুমারী নয়, স্বামী কি আমাকে মেনে নেবে? ভাবতে অবাক লাগে, এখনও আমাদের সমাজ বিয়ের আগে নারীর কুমারিত্ব নিয়ে প্রশ্ন তোলে। এখনও মনে করা হয় বিয়ের আগে সেক্স করলে মেয়েদের চরিত্র হনন হয়। প্রশ্ন, কুমারী নয়, স্বামী কি আমাকে মেনে নেবে? উত্তর, প্রথমেই বলি, এক্ষেত্রে সৎ থাকুন। যতগুলি প্রেম করে থাকুন না কেন, একদিন শান্ত পরিস্থিতি খুঁজে হবু স্বামীকে সবটা জানান। মিথ্যের আশ্রয় নিয়ে নতুন সম্পর্কে জড়াবেন না, এতে কারোর মঙ্গল হবে না। মনে রাখবেন, সত্য যতই জনপ্রিয় হোক না কেন, তার মধ্যেও সৌন্দর্য লুকিয়ে আছে। সময়ের সঙ্গে সত্যিকে মেনে নিতে পারে মানুষ, এটাই দস্তর। আপনার সত্যি কথা শুনে তিনি প্রথমে ক্ষুব্ধ হবেন ঠিকই, কিন্তু আপনার সততার জন্য সেটা তিনি মেনে নেবেন, মনে মনে আপনাকে শ্রদ্ধা করবেন। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, যদি মেনে না নেই তাহলে বলি, আপনার ব্যক্তি মানুষটিকে ছেড়ে তিনি যদি আপনার কুমারিত্ব নিয়ে বেশি বিচলিত হয়ে ওঠেন, তবে আপনার হিতেই ইতিবাচকভাবে কাজ করবে সেই প্রত্যাখ্যান। কেননা এমন মানুষের সঙ্গে সারা জীবন ঘর করা কঠিন। বিশেষজ্ঞদের মত, যে ব্যক্তি নারীর কুমারিত্ব নিয়ে বেশি চিন্তিত, সে আর যাই হোক নারীকে সম্মান করতে পারে না। স্বামী স্ত্রীর সম্পর্ক দীর্ঘমেয়াদী, একবার বিয়ে হলে তা চট করে ছেড়ে বেরিয়ে আসা কঠিন। হবু স্বামীর মানসিকতা যদি ঠিক না হয়, তার সঙ্গে আজীবন ঘর করা কঠিন। তাই খোলাখুলি কথা বলা ভীষণ দরকার। আজকের দিনে দাঁড়িয়ে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যার বিয়ের আগে কোনো অতীত নেই। সবার জীবনেই একজন এক্স থাকে, কেউ সেটাকে নিয়ে বাঁচে, কেউ সেটাকে ছেড়ে বাঁচে। যারা ছেড়ে বাঁচেন তাদের মধ্যে যদি আপনিও একজন হয়ে থাকেন, বিষয়টা হবু স্বামীকে খুলে বলুন। আর যদি প্রাক্তনের সঙ্গে আগের মতোই সম্পর্ক টিকিয়ে নিয়ে যেতে চান, সেটার পরিণতি ভয়ানক হতে বাধ্য। ফলত কিছুই লুকোবেন না। হবু স্বামী যদি সত্যি আপনাকে ভালোবেসে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনার এই অতীতকে তিনি তোয়াক্কা করবেন না, বরং সম্মানের সঙ্গে গ্রহণ করবেন আপনার সুন্দর মনকে। মনে রাখবেন, যাকে ভালোবাসা যায় তার সবটুকু নিয়ে ভালোবাসতে হয়। ভালোটাকে ভালোবাসবো আর খারাপটাকে বাসবো না, এরকম করলে সম্পর্কে মাধুর্য আসে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.